অনেকে ইউরোপের কোনো এক সুন্দর দেশে গিয়ে সুন্দর কোনো জায়গায় বসবাস করার স্বপ্ন দেখেন, কিন্তু খরচের ভয়ে বেশিরভাগ মানুষেরই স্বপ্ন স্বপ্ন হয়ে থাকে। কিন্তু যদি এমন কোনো দেশ থাকে যেখানে থাকার জন্য উল্টো আপনিই টাকা পাবেন? শুনতে অবিশ্বাস্য লাগলেও ইউরোপের এমন একটি দেশ রয়েছে যেখানে বাসিন্দা হওয়ার জন্য উল্টো আপনিই টাকা পাবেন সে দেশের সরকারের কাছ থেকে। হ্যাঁ, ইউরোপের অন্যতম সুন্দর ও সুখী দেশ আয়ারল্যান্ডের নির্দিষ্ট কিছু জায়গায় গিয়ে বসবাস করলে আপনাকে ৮৪,০০০ ইউরো দেবে দেশটির সরকার, যা বাংলাদেশি মুদ্রায় হিসাব করলে ১.৫ কোটি টাকারও বেশি। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদন থেকে এমনই তথ্য জানা যাচ্ছে। দেশটির কিছু নির্জন জায়গায় থাকার জন্য আর্থিক সাহায্য করবে আয়ারল্যান্ড সরকার। এরই মধ্যে নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে এ খবরটিও। কিন্তু বাসিন্দা হওয়ার জন্য কেন টাকা দিচ্ছে আয়ারল্যান্ড সরকার, এটি হয়তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বা আদৌ কোনো সমস্যা আছে নাকি অন্য কোনো বিষয় রয়েছে এর মধ্যে। চলুন জেনে নেওয়া যাক আসল তথ্যগুলো। আসলে জনসংখ্যা বাড়াতে চায় দেশটির সরকার, তাই আওয়ার লিভিং আয়ারল্যান্ড নীতির অংশ হিসাবে আয়ারল্যান্ড বিক্ষিপ্তভাবে জনবসতপূর্ণ বা নির্জন জায়গায় বসবাস গড়ে তুলতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আয়ারল্যান্ড সরকারি ওয়েবসাইট অনুসারে আওয়ার লিভিং আয়ারল্যান্ড নীতির আওতায় রয়েছে ৩০টি দ্বীপ, যেগুলো দেশটির মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত নয়। এমন দ্বীপের সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি পরিবেশের সমৃদ্ধি ঘটাতে চায় আইরিশ কর্তৃপক্ষ। তবে আপনাকে মানতে হবে সরকারের যে সমস্ত শর্ত। নতুন বাসিন্দাদের প্রথমে ৩০টি দ্বীপের মধ্য থেকে যে কোনো একটি দ্বীপে সম্পত্তি কিনতে হবে। সম্পত্তিগুলো এমন হতে হবে যা আয়ারল্যান্ডের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপগুলোতে ১৯৯৩ সালের আগে নির্মিত এবং গত ২ বছর ধরে খালি পড়ে রয়েছে। সরকারের দেওয়া টাকা ওই সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করতে হবে, অর্থাৎ সেই টাকা ক্রেতাদের বাড়ি ঠিক করতে হবে বা নতুন করে জমি জমা কিনে সেখানে বসবাসরত করে তোলার জন্য গড়ে তুলতে হবে। আপনি যদি আয়ারল্যান্ডের দ্বীপগুলোতে থাকতে চান তবে সে দেশের সরকারের দেওয়া শর্ত মেনে নিতে হবে। তাহলে আপনি আগামী ১ জুলাই থেকে এ বিষয়ে আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হবে সরকারি যে ওয়েবসাইট আছে সেখানে। সেখানে বর্তমানে নির্মিত অনেক বাড়ি আছে, সেই বাড়িগুলো আপনি মেরামতও করে নিতে পারেন। এবং বসবাস করার জন্য যে যে উপকরণ দরকার বা যেভাবে বসবাস করার পরিবেশ দরকার সেই রকম পরিবেশ গড়ে তোলার জন্য আপনি সরকারের দেওয়া যে অর্থ, সেই অর্থ থেকে খরচ করতে পারবেন। এরপরে আপনি সেখানে বসবাস করতে পারবেন, অর্থাৎ তাদের দেশের যে সমস্ত শূন্য দ্বীপগুলো আছে যেখানে মানুষজন নাই, সেখানে আপনাকে বসবাস করতে দেওয়া হবে।